আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আমার বাচ্চাদের স্কুলে ওদের English week হয়েছে, নাচ, গান, ড্রামা, স্পেলিং বি, অনেক রকম অ্যাক্টিভিটি হয়েছে। আমার মেয়েও অনেক রকম অংশগ্রহণ করেছে। তো আসলে একটা নিউজ দেখে ভাবলাম এই ভিডিওটাতে ভয়েস দিয়ে বলি। কিছুদিন আগে পরপর দুইটা ঘটনা ঘটেছে। একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছে হাতির ঝিলে। বাচ্চাটা অনেক কম বয়সী একটা মেয়ে ছিল। ফ্রেন্ডদের সাথে যাওয়ার পর ওখানে রেপ হয়, তারপর হচ্ছে মেয়েটা মারা যায়। তারপর পরই হচ্ছে যে সুবা নামে একটি মেয়ে হারিয়ে গিয়েছিল, নওগাঁয় চলে গিয়েছিল মেয়েটা ঢাকা মোহাম্মদপুর থেকে। আর এই ঘটনাটা আমাদের সবাইকে নাড়া দেয়। যাই হোক, মেয়েটা বেঁচে আছে, হেফাজতে আছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো এটা বলার কারণ হচ্ছে এইটা যে আমাদের বাচ্চারা বড় হচ্ছে, এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে ওদের না আছে কোনো বড় খেলার মাঠ, না আছে ভালো বন্ধুদের সাথে মেশার জন্য কোনো ভালো স্পেস, না আছে যৌথ পরিবার। যাই হোক, সব কিছু মিলে এই সময়ে একটা বাচ্চাকে মানুষ হিসাবে বড় করতে পারাটাই মনে হয় অনেক বড় ব্যাপার। তাই আমাদের উচিত আমাদের বাচ্চাদের আমাদের চোখের সামনে থেকে যে ধরনের অ্যাক্টিভিটি তারা করতে চায় বা অংশগ্রহণ করতে চায় সেগুলোতে তাদেরকে করতে দেওয়া। হয়তো বা আমি অনেক কনজারভেটিভ ফ্যামিলির, আমি চাইবো আমার বাচ্চা অনেক নামাজি হোক, অথবা কেউ হচ্ছে কালচারাল ফ্যামিলি, সে চায় তার বাচ্চা অনেক কালচারাল হোক। আসলে সব কিছুই হচ্ছে গড গিফটেড। আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু আপনার বাচ্চার জন্য কি ফয়সালা সেটা উপর আলায় লেখা থাকে। তবে মা বাবা হিসেবে আমরা শুধুমাত্র চেষ্টাই করতে পারি। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের বাচ্চাদের জন্য দোয়া থাকলো। আসলে মনটা খুবই খারাপ, তাই এই কথাগুলো বলা। সমাজে আপনি যেভাবে চলতে চাইবেন, আপনি যেভাবে ভাবতে চাইবেন, চাইলেও আপনি ওইভাবে ভাবতে পারবেন না, হবে না। আপনার আপনি যে ওয়েতে চলতে চাবেন আপনার বাচ্চা সেভাবে চলবে না, বা আপনার পরিবার চলবে না, সমাজ চলবে না, পারিপার্শ্বিক পরিস্থিতি চলবে না। তাই এই সমাজে ভালো মানুষ হয়ে টিকে থাকা, যার যার ধর্ম পালন করা, এই অনুভূতিটাকে ধারণ করে চলতে পারাটাই মনে করি বর্তমান সময়ে আসলে অনেক বড় ব্যাপার। বাচ্চারা ওরা গান গাচ্ছে, ডান্স করতেছে, ওরা কিন্তু ফুলের মতো, ওদের ভেতরে কোনো নেগেটিভ কিছু নেই, শুধু ওদের মুখটা নেগেটিভ।
So let's face it, you had me
কিন্তু বিশ্বাস করবেন এটা নেগেটিভ এই প্রোগ্রামের মধ্যেও অনেক মানুষ মন্তব্য করবে বাচ্চারা উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। যাই হোক, যেটা মানুষের চোখের সামনে থাকে সেটাই মানুষ দেখে, মানুষ কিন্তু পিছনের জিনিসটা দেখে না। আমার বাচ্চা এর চাইতেও খারাপ হয়ে যেতে পারতো, নেশাগ্রস্ত হতে পারতো, পড়াশোনা অমনোযোগী হতে পারতো, বা সারাদিন সারাদিন হচ্ছে গিয়ে গেমস নিয়ে পড়ে থাকতো, মোবাইল নিয়ে পড়ে থাকতো। তার চাইতে সে কোনো একটা অ্যাক্টিভিটির সাথে আছে, এটাই অনেক বিশাল ব্যাপার। কিছুক্ষণ আগে স্পাইডারম্যান একটা ড্রামা আমরা দেখতে পেলাম। এই ড্রামাটা একটু পরে শুরু হবে। আমার মেয়ে হচ্ছে গিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, পারবে না,
Finally!
হয়তো আবার করতো না। ড্রামাটা শুরু হয়েছে আপনারা দেখেন।
Boat is late for Cuba. Go. Yes.
ড্রামাটা করার সময় তাদের আসলে উৎসাহ দেইনি, দেওয়া উচিত ছিল। তারপরে নষ্ট হচ্ছিল, সে দুবাই থেকে এসেছে, তারপরে হয়নি, তারপরে সময় দিয়েছে। সব কিছু মিলিয়ে অনেকটা নেগেটিভ ছিলাম, কিন্তু পরে মনে হয়েছে না আসলে উচিত হয়নি। তার উচিত হয়নি এই অনুভূতি থেকেই আমি তাকে নিয়ে গিয়েছিলাম। আমার ছোটো বাচ্চা ছুটি হয় দেড়টায়, তাই এবং স্কুল অর্ধেক ক্লাস করে তাকে নিয়ে তারপরে ড্রামাটা নিয়ে গেছি। এখানে অনেক চেষ্টা করেছে, সে খুশি হয়েছে, ড্রামাটা দেখতে পাচ্ছেন। বাচ্চাদের আসলে ছোটোখাটো বিষয়ে উৎসাহ দেওয়াটা অনেক উচিত, এটা আমরা আসলে করিনি।
আমির বোবা অভিনয় করতেছে।
আপনার বাচ্চাকে কোন দিক থেকে প্রতিভাবান হবে এটা আপনি জানেন না, আমি জানি না। তাই তাদেরকে ভালো আর মন্দ এতটুকু পার্থক্য শিখিয়ে ছেড়ে দেওয়া উচিত। তারপর তাদের তারা করবে। সততা, লার্জ অক্ষরে বিবেক, এই ওয়ার্ডগুলো আসলে তাদের পরিচয় করে দেওয়া উচিত। তারপর তাদের উপরে একটু আস্থা ভরসা রাখা উচিত। এটাই আমার মনে হচ্ছে। এই ধরনের শিখে সব কিছু বাচ্চাদেরকে আসলে ভরসা করা উচিত, তবে প্রপার গাইডলাইন শিখিয়ে যেটা আমি দেখতে পারি। আপনারা ড্রামাটা দেখতে থাকেন।
This boat, it leads to Cuba, does it not?
এবার ফাইটিংয়ে অংশগ্রহণ হয়েছে তাদের এই ড্রামার মধ্যে রুমানা,
Uh, it does, but that's no place, lady.
I am not running away.
দেখতে পাচ্ছেন সামনে perform করছে।
Then why sneak into our boat?
উনি হচ্ছে best actor হয়েছে, best Drama মধ্যে ভালো অ্যাক্টিং করেছিল, এই অ্যাওয়ার্ডটা পেয়েছে।
People don't lurk unless they've got to hide. My reasons are my own. Take me to Cuba and you won't have trouble.
Guys.
আসলে সবগুলো বাচ্চা অনেক ইনোসেন্ট, ভালো,
This is our
অনেক ভালো লাগছিল ওদের ড্রামাটা দেখে, আমার সত্যি কথা বলতে।
This is our boat, our lives.
ওদের জন্য দোয়া করবেন আর দেখতে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন।
You think you can just walk in and demand passage? Look is valuable. Let's get let's get the game started.
Persistent, aren't you? You bet we are! You underestimated the wrong team. We don't want to kill you. What? Well, then leave. Then leave! No. Rude! This dodge. I can only see the staff members. We need to let go of the owner.
দেখো না, শিব দেখাচ্ছে।
We need to let go of the owner. Yeah.
And why are you taking a nap at daytime?
Are you are you blind? Or am I John Cena? Like, just me?
Uh, who are you again?
Doesn't matter.
Jeez, aren't you guys unfair? Gang up a poor woman.
Whatever. I don't have time for your nonsense. Get this crap. Stand back. No one gets hurt.
I don't take orders from kids. I suppose Spider-Man wasn't lying about that spy thing now, was he? Spider-Man!
Yes, sir!
Silence! Keep your crap to yourself!
Keep quiet. Keep quiet.
Look who do we have here?
Okay, you are the one who just gave me one cup of coffee. Hey, who's there?
Let's get this game started.
Come on, fight me, bunny face.
দাঁড়াও।
Fosly! Or else I wouldn't be here in the first place.
The game, Ari!
All right! Oh, wait, give me a second. I gotta play some.
For goodness sake! We can die, you idiot! Doesn't even matter. I'll play it.
Hey, wait! I didn't move this body. What's his name again? Armin! I don't really care about him that much.
দাঁড়াও।
For goodness sake! Fight!
Jim!
Spider sure do devour and dance, but the definite hell no sword fight.
Ooh. Yeah, are you all right?
Get off me, you idiot!
No balloons, I suppose. Well then.
তো এভাবে ওদের ড্রামাটা শেষ হয়ে যায়, পুরো প্রোগ্রামটা শেষ হয়ে যায়। আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে হেফাজত রাখুক, ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।